Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই ও কাস্টমস যৌথ অভিযান চালিয়ে পাঁচশো সত্তর কার্টন বিদেশি সিগারেট ও ত্রিশটি মোবাইল ফোন জব্দ করেছে। এই ঘটনায় দুবাই থেকে আসা ইউএস বাংলা এয়ারলাইন্সের flight B S three four four এর তিন যাত্রীকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ শাহ আলম ও মোহাম্মদ ইরফান, যাদের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী এলাকায়, এবং জোরারগঞ্জের বাসিন্দা আশরাফুল ইসলাম। তিনজনেই ইমিগ্রেশন শেষে গ্রিন চ্যানেল দিয়ে পার হওয়ার সময় সন্দেহজনক আচরণ করে এনএসআইয়ের নজরে আসেন। পরে তাদের ব্যাগ তল্লাশি করে বিদেশি সিগারেট ও মোবাইল ফোন জব্দ করা হয়। উদ্ধারকৃত পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় ষাট লাখ টাকা বলে জানা গেছে। উদ্ধারকৃত সিগারেটের আনুমানিক বাজার মূল্য উনিশ লাখ পঁচানব্বই হাজার টাকা এবং মোবাইল ফোনের মূল্য চল্লিশ লাখ টাকার মতো। কাস্টমস জানায়, বিদেশি সিগারেট আমদানিতে নিষেধাজ্ঞা থাকায় সেগুলো জব্দ করা হয় আর অতিরিক্ত মোবাইল ফোন থাকার কারণে সেগুলো আটক করা হয়েছে। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, আটককৃতরা নিয়মিত ব্যাগেজ পার্টির মাধ্যমে অবৈধ পণ্য পরিবহন করে থাকেন। তাদের পাসপোর্ট নম্বর নথিভুক্ত করে জরিমানা করা হয়েছে এবং ভবিষ্যতে পুনরায় এ ধরনের অপরাধ করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করা হয়েছে। তিনি আরও জানান, অবৈধ পণ্য চোরাচালান ও রাজস্ব ফাঁকি রোধে বিমানবন্দর কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে এবং ভবিষ্যতেও এই নজরদারি অব্যাহত থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।